নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি কিছু রেসিপি নিয়ে। তো এখানে অনেক কিছুই রান্না হবে। পার্শে মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, পালং শাক রয়েছে। পালং শাকের ঘন্ট হবে। তো পালং শাক তো কেটেই পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। একটু লবণ মাখিয়ে রেখেছি শাকগুলোকে। পটলটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেব। পটল আলুর একদম শুকনো শুকনো রেসিপি হবে, আর পার্শে মাছের একদম তেল ঝাল হবে, পালং শাকের তরকারি হবে। আর এখানে পার্শে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তো লবণ হলুদ মাখিয়ে নেব। আর পালং শাকটা হয়ে গেছে, পটল আলু শুকনো শুকনো হয়ে গেছে। আর যেটা রয়েছে কাঁচকলা, কাঁচকলাকে লম্বা লম্বা করে কেটে মশলা দিয়ে একটু একদম শুকনো শুকনো করে কারি করেছি। এরপরে ভাতটাও হয়ে গেছে। পার্শে মাছটাকে ভেজে নিচ্ছি টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু গরম মশলা দিয়ে একদম পার্শে মাছের তেল ঝাল হবে। আর পার্শে মাছ খেতে কিন্তু অপূর্ব স্বাদের, যখন ভাজছি পুরো যেন ইলিশ মাছের গন্ধ। ও তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।